আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আঙ্গর বাড়িডো হইল সিরাজগঞ্জ জেলা বেলকুচি উপজেলায়। এই বেলকুচির দক্ষিণে আছে ইনাতপুর থানা। তে আমি এলা আপনাগরে সিরাজগঞ্জর ভাষায় এলা কথা কমু হোনামু। তো মেলা দিন পরে ইনাতপুর আটে গেছিলাম, এই বিখ্যাত কাপড়ের আটে। তো ইনাতপুরের বিশেষ কিছু জায়গা আছে। তো ওই ইনাতপুরের পিসাব বাড়ি আছে, খাজা ইউনুস আলীর পিসাব বাড়ি আছে। তারপরে আছে ইনাতপুর খাজা ইউনুস আলী Memorial Hospital and College কয়। এ বুইরাবানা এরিয়া, হাজার হাজার মানুষ প্রতিদিন হারা বাংলাদেশ থেকে আইসে চিকিৎসা নেবেন নিগা। ওই হাসপাতালের দক্ষিণে ওই লোক এইটা কাপড়ের আট। দেখেন এই যে টেহা গুনতাইছে বেচা কেনা কইরা, আবার দেখেন এই যে লক্ষ লক্ষ পিস টিকিট বেচা কেনা করতেছে, বেচতাইছে, সিরাজগঞ্জের ভাষা গায়ে বেচতাইছে। দেখেন এই যে বেচার পরে আবার এই যে গাড়ি লোড দিতেছে। এই রং বেরঙের লুঙ্গি, কত কালার, সাদা কালার, লাল, নীল, ব্লু, ভায়োলেট, গ্রিন, শ্যাওলা, কলা পাতা, এই কত কালার যে আমি কপারমু না। তে যাই ওই মেলা দিন পর গেছিলাম, এলা ঘুরে আইলাম, ভালোই ঠেকলো। এই যে লক্ষ লক্ষ পিস লুঙ্গি জড়ো করছে, বেচাকেনা হইছে। এখন ব্যাপারী পত্র ওই যে গাড়িতে লোড দিতেছে কামলা দিয়া, এগুলা এখন অনেক জায়গায় চলে যাইব। আবার প্রসেস হইব, রেডিমেড কইরা আবার দোকানে বেচবো। যাই ওই এই ভিডিওটা যদি এলা ভালো লাগে, সিরাজগঞ্জের বাইরে যারা আছেন তাহলে এলা যদি মনে চায় এলা শেয়ার কইরেন। তো ওই দেখেন যে তাঁতিরা কেনা বেচা করতেছে, ওই যে ব্যাপারী হাতে লেনদেন হইতেছে, ভালোই ঠেকে। আজকে এই পর্যন্তই রেখে দিলাম।